বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। উত্তর ঝাঁটা। সর্প বটে তার চারটি পা, ডিম দেয় না দেয় বাচ্চা। উত্তর গুইসাপ। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে। উত্তর হুকো। কাল আমাকে মেরেছিলে, সয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি। উত্তর মাটির হাঁড়ি। আমার মা যখন যায় তোমার মার পাশে, দুই মা হারিয়ে যায় নানার পুত্র হয় শেষে। উত্তর মামা। দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে।
এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।